দীর্ঘ ৩৫ বছরের শিক্ষকতা জীবনের পর অবসর নিচ্ছেন ঠাকুরগাঁওয়ের পীরগঞ্জ উপজেলার নাকাটিহাট শহীদ আব্দুল জব্বার উচ্চ বিদ্যালয়ের সিনিয়র সহকারী শিক্ষক বাবু মুকুল চন্দ্র রায়। প্রিয় শিক্ষকের অবসরের খবরে বিদ্যালয়ে ছুটে আসেন বর্তমান ও সাবেক শিক্ষার্থীরা। বৃহস্পতিবার ৩০ অক্টোবর দুপুরে বিদ্যালয়ের উদ্যোগে আয়োজিত এক বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে শিক্ষক, শিক্ষার্থী ও এলাকাবাসীর ভালোবাসায় সিক্ত হন এই প্রিয় শিক্ষক। দীর্ঘ কর্মজীবনের সাথীদের বিদায় বেলায় আবেগঘন পরিবেশ সৃষ্টি হয় বিদ্যালয় প্রাঙ্গণে। সহকর্মীরা অশ্রুসিক্ত নয়নে প্রিয় সহকর্মীকে বিদায় জানান আর শিক্ষার্থীরা পা ছুঁয়ে নেন আশীর্বাদ। বিদ্যালয়ের গেটে ভিড় করেন আশপাশের এলাকার শিক্ষক, শিক্ষার্থী ও সাধারণ মানুষ। সবার মুখেই ছিল শ্রদ্ধা আর ভালোবাসা। স্থানীয়রা জানান, ১৯৯০ সালে গণিত বিষয়ে সহকারী শিক্ষক হিসাবে যোগদান করেন মুকুলচন্দ্র রায়। ৩৫ বছরের নিরলস সেবার পর তিনি আজ অবসর নিচ্ছেন। বিদায় বেলায় বিদ্যালয় কর্তৃপক্ষ তাকে সম্মাননা স্মারক, উপহার সামগ্রী ও ফুলেল শুভেচ্ছা প্রদান করেন। পরে তাকে ফুলে সাজানো প্রাইভেট কারে করে বাড়ি পৌঁছে দেন শিক্ষক ও শিক্ষার্থীরা। Toa Mahmud, CN Bangla news desk.